মৃত ব্যক্তিকে জানাজা নিয়ে যাওয়ার সময় নীরবে যাওয়া উচিত নাকি জিকির করে? জানাজার পর কবরে শায়িত করার আগে 40 কদম নেওয়া হয়, এর সঠিক নিয়ম কি? দেখুন, এটা আমাদের দেশে প্রচলিত একটা জিনিস যে জানাজার লাশ নিয়ে যাওয়ার সময় চারজন চারটা খুঁটি কাঁধে নেয়, তো 10 কদম পর পর না যেন 40 কদম পর পর তারা ওই কাঁধগুলো পাল্টায়, ডানালা বামে, বামালা ডানে, সামনেলা পিছনে, এরকম করে, আছে না? এই চরকি দেওয়ার আর এই আপনার রিহার্সাল করার কোনো প্রয়োজন নাই। এগুলো কোরআন হাদিসে কোথাও বলে নাই, যেটা বলছে ওটা আমরা জানি না। সেটা কি? সেটা হলো, জানাজা নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক কিরাত পরিমাণ সওয়াব দেয়। এক কিরাত হলো উহুদ পাহাড় সমপরিমাণ, মানে বিশাল বড়। আর জানাজার পর যদি লাশের পেছনে পেছনে হেঁটে হেঁটে কবরস্থান পর্যন্ত যায় এবং জানাজা অর্থাৎ লাশটাকে দাফন করা হয় সে পর্যন্ত সে অপেক্ষা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে আরো এক কিরাত সওয়াব দান করেন। আমার দেশে দেখবেন জানাজার পরে মানুষ কবরস্থানে কয়জন যায়? একান্ত কাছের কয়েকজন যায়, মানুষ যায় না, জানে না এই সওয়াবটা। তাহলে যেটা হাদিসে আছে ওইটা জানে না, যেটা হাদিসে নাই ওইটা জানে। অর্থাৎ ওই 40 কদম পর পর কাঁধ পরিবর্তন করে, এটা কোনো হাদিসে নাই। আর আমরা অনেকে মনে করি যে লাশ বহন করার সময় কালিমায়ে শাহাদা, মিনহা খালাকনাকুম, আরো অনেক কিছু পাঠ করতে হয়। এই লাশ বহন করার সময় কোনো বিশেষ দোয়ার কথা কোরআন হাদিসে কোথাও বর্ণিত হয়নি। এই টাইমটাতে আপনি নীরবে থেকে চিন্তা করতে পারেন জীবনের বাস্তবতা, আপনাকে এরকম মানুষের কাঁধে উঠতে হবে, সেটা কালকেও হতে পারে, আজকেও হতে পারে, সেটা চিন্তা করবেন, শিক্ষা গ্রহণ করবেন। এটা আপনার ভাবনার সময়, আল্লাহর দিকে রুজু হওয়ার সময়, শিক্ষা গ্রহণ করার সময়। বিশেষ কোনো দোয়ার শিক্ষা দেওয়া হয়নি। আপনি মনে চাইলে জিকির আজকার করেন, সেটা ভিন্ন কথা, কিন্তু কোরআন হাদিসের নামে সেটা বানিয়ে নেওয়া যাবে না। নিজের বাড়ি গ্রামে থাকে ঢাকায়, এমন গ্রামে আসলে কি কসর নামাজ পড়বে কিনা? মানুষের ঠিকানা দুই প্রকার। ঠিকানা কয় প্রকার? একটা হলো স্থায়ী ঠিকানা, একটা হলো বর্তমান ঠিকানা। একটা হলো স্থায়ী ঠিকানা, একটা হলো কি স্থায়ী এবং বর্তমান। উভয় ঠিকানায় মানুষ পরিপূর্ণ নামাজ পড়বে, কসরের সুবিধা পাবে না। আপনি ঢাকায় থাকেন চাকরির সুবাদে, ভাড়া থাকেন একটা বাড়িতে বা একটা ম্যাচে, সেখানে আপনি বসবাসকারী মুকিম, কিন্তু সেই বসবাসটা হলো অস্থায়ী। আপনার স্থায়ী ঠিকানা আপনার গ্রামে। তাহলে স্থায়ী ঠিকানা আসলেও পুরো নামাজ পড়বেন, আর ঢাকায় গেলেও পুরো নামাজ পড়বেন, যেহেতু ওখানেও আপনার বসবাস হয়, এখানেও আপনার স্থায়ী ঠিকানা আছে। কথা কি বুঝাতে পারছি? আবার অনেকের স্থায়ী ঠিকানাটা পরিবর্তিত হয়ে যায়, তখন যেখানে স্থায়ী ঠিকানা হবে ওইটাই ধরতে হবে। ধরুন অনেকে আছে গ্রামে তার স্থায়ী ঠিকানা একসময় ছিল, এখন আর গ্রামে স্থায়ী ঠিকানা নাই। সে গ্রামে আসে অনেকদিন পরে একটু ভাই বেরাদারকে দেখতে, জাস্ট গেস্ট হিসাবে। তার স্থায়ী ঠিকানা এখন ঢাকা হয়ে গেছে, চট্টগ্রাম শহর হয়ে গেছে। কেন? কারণ সে সেখানে নিজে বাড়ি কিনেছে, ফ্ল্যাট কিনেছে, প্লট করেছে, পাসপোর্টে, এনআইডিতে সবকিছুতে স্থায়ী ঠিকানা চেঞ্জ করে ওইটা করেছে। তাহলে এখন তার স্থায়ী ঠিকানা সেটাই ধরা হবে। আর গ্রামের বাড়িটা তার এখন আর স্থায়ী ঠিকানা কিছু নাই, ভাগবটরা হয়ে গেছে, শুধু জমিটা আছে বা শুধু গরবিটা আছে বা কিছু, সে সেখানে থাকেও না, আসেও না, এটা তার স্থায়ী ঠিকানাও না, বর্তমান ঠিকানাও না। তাহলে এখানে সে মুসাফির হিসাবে গণ্য হবে, ভাই ব্রাদারের গেস্ট বা মেহমান হিসাবে আসছেন তিনি। কথা কি বুঝাতে পারছি?
আর একজন লোকের কয়েকটা ঠিকানা থাকতে পারে, তাহলে সবগুলো ঠিকানা তিনি পুরো নামাজ পড়বেন, কসরের সুবিধা পাবেন না। ধরুন যারা পয়সাওয়ালা মানুষ আছে, তারা দেখা যায় ঢাকায় একটা বাড়ি, চট্টগ্রামে আরেকটা বাড়ি, খাসবাজারও তার একটা বাড়ি, আপনার গ্রামে তো আছেই, তো ওখানে তালা টালা মারা থাকে, রুম টুম করা থাকে, মাঝে মধ্যে সেখানে যায় কিছু সময় কাটায়, কিছুদিন থাকে। এবং অনেকে আছেন অনেক বেশি পয়সাওয়ালা মানুষ, বসন্তকাল এক জায়গায় থাকেন, শীতকাল আরেক জায়গায় থাকেন। তাহলে সেক্ষেত্রে এই সবগুলোই তার বাড়ি হিসাবে বিবেচ্য হবে যদি সে সেখানে বসবাস করে এবং তার থাকার ব্যবস্থা থাকে, সেখানে যায় থাকে সে, সেক্ষেত্রে। আবার কিছু মানুষ আছে যাদের ঢাকায় ফ্ল্যাট আছে, প্লট আছে, বাড়ি আছে, কিন্তু সেখানে থাকেন না, ভাড়া দিয়ে থাকেন, তিনি থাকেন গ্রামে। তাহলে সেক্ষেত্রে ওই জায়গার তিনি বাসিন্দা হবেন না, কারণ সেখানে তিনি অ্যাসেটের মালিক কিন্তু বসবাসকারী না। কথা কি বুঝাতে পারছি? তাহলে কোথায় কসর হবে, কোথায় কসর হবে না বিস্তারিত বললাম। মেয়েদের ব্যাপারটা একটু জটিল, জটিল না সহজ, মানে আমরা জটিল করে ফেলেছি। এটা কি, মহিলারা কসর কোথায় পড়বেন? বাপের বাড়ি গেলে কসর পড়বে না পুরো নামাজ পড়বে বলেন? আপনাদের বউরা বাপের বাড়ি যায় না? তাহলে মাসালা বলতেছেন না কেন? আপনাদের বউরা কি বাপের বাড়িতে গেলে পুরো নামাজ পড়ে না কসর করে? না শ্বশুর বাড়িতে ন যায়? যায় না? তো যাইলে কোন নামাজ পড়ে? ও বাজি, বিয়া করছেন না? অনেক বিয়া করছেন? হ্যাঁ, আপনার বউ পুরো নামাজ পড়ে? ভাই, উনি যেটা সত্য সেটা বলছে, ভুল। শ্বশুর বাড়িতে মেয়েরা, সরি, বাপের বাড়িতে মেয়েরা পুরো নামাজ পড়বে না, কারণ তারা সেখানে বিয়ের পরে গেস্ট হিসাবে যায়, অতিথি হিসাবে যায়। বিয়ের পর মেয়েরা স্বামীর বা বাড়িটাই তার স্থায়ী ঠিকানা, এটাই তার মূল ঠিকানা। বাবার বাড়িতে তারা অতিথি হিসাবে যান, বিধায় সেখানে তারা কসর পড়বেন, তারা পুরো নামাজ পড়বেন। হ্যাঁ, যদি কোনো মেয়ের এরকম থাকে যে তার বাবার বাড়িতে তার নিজের থাকার ব্যবস্থা আছে, আলাদা তার ঘর বাড়ি করা আছে, সে স্বামী সন্তান নিয়ে সে সেখানে থাকে, অনেক নোয়া আছে ঘর জামাই, হ্যাঁ ঘর জামাই যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওই মেয়ে তো তার বাবার বাড়িতেই থাকে, ওইটাই তার ঠিকানা, অতএব সেখানে পুরো নামাজ সে পড়বে। বা তার নিজস্ব ঠিকানা আছে, ছেলে মেয়েদের ওখানে আসে, স্বামী সংসার সহ থাকে, ওটা তার মালিকানাধীন, তালা চাবি মারা থাকে, রেডি করা থাকে, তাহলে সে সেখানকার বাসিন্দা, সেখানে বসবাস করে নিয়মিত, সে কিছু কিছু সময় এসে, তাহলে সেই হিসাবে ওটা তার সেকেন্ড থার্ড হোম হিসাবে সে সেখানে পুরো নামাজ পড়বে। কিন্তু সাধারণত মেয়েরা বিয়ের পরে বাবার বাড়িতে যখন যাবেন সেখানে কসরের নামাজ পড়বেন, আর জামাইরাও শ্বশুর বাড়িতে যাচ্ছেন সেখানে গেস্ট, অতএব তারা কসর নামাজ পড়বে। যদি সফরের দূরত্ব হয়, আবার একই গ্রামে বাবার বাড়িতে গেলে যেন আবার কি না হয়, হ্যাঁ 77-78 কিলোমিটার এই দূরত্ব যদি যায়, যেটাকে সফর বলা যায় আর কি, এরকম দূরে গেলে তখন কি হবে? সফর হিসাবে গণ্য হবে। আপনার শ্বশুরবাড়ি কত দূর? ও এতার লাই না, দেখছেন বেচারা নিয়ে আপনারা হাসাহাসি করলেন অযথা। তার শ্বশুরবাড়ি হলো 2 কিলোমিটার দূরে, তো পুরো নামাজ।